এসো আমরা কিছু নতুন শিখি। আজকে ব্রেকিং নিউজ বলতে পারো, হট নিউজ বলতে পারো, যাই বলো, সমস্ত কিছু এটাতে স্যুট করবে। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত ওবিসি সার্টিফিকেটকে পুরোপুরি বাতিল করেছে। তো এখান থেকে দেখো কয়েকটা প্রশ্ন ওঠে কি এবার নতুন করে ওবিসি সার্টিফিকেট তৈরি হবে কি? যারা চাকরি পেয়ে গেছে তাদের চাকরির কি হবে? তা তাদের চাকরিতে কোনো ইফেক্ট পড়বে কি? এবং কতই ছেলে বা বাতিল হলো এই ওবিসি? তো আমি পুরো জিনিসটাকে ক্লিয়ার করছি এক এক করে। প্রথম, যদি দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে দেখো, তো ওবিসি সার্টিফিকেট টোটাল যদি তৈরি করার কথা বলি, তো টোটাল পাঁচ লাখেরও বেশি ছেলেপিলে সার্টিফিকেট বাদ হয়েছে, পাঁচ লাখেরও বেশি ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। এবার যারা চাকরি পেয়ে গেছে এই ওবিসি সার্টিফিকেট নিয়ে সংরক্ষণ পেয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি পুরোপুরি বহাল থাকবে, কোনো রকমের কিছুই হবে না। বাট দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে যারা ওবিসি সার্টিফিকেট তৈরি করেছিল, এবার থেকে যদি কেউ কেউ অ্যাপ্লাই করে কোথাও কোনো সংরক্ষণ পেতে চায় তো আর পাবে না। এবার যদি ওবিসি সার্টিফিকেট যদি তৈরি করতে চায় কেউ, তো কিভাবে তৈরি করবে? রাজ্যের আইনসভা বা বিধানসভায় তাকে পাঠাতে হবে এবং বিধানসভা থেকে পারমিশন দিবে তাকে কি না এই ব্যক্তিটাকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হবে, তখনই ওবিসি সার্টিফিকেটকে তৈরি করা যাবে। ওখানের পারমিশন থাকবে, তখনই ওবিসি সার্টিফিকেট তৈরি করা যাবে। ক্লিয়ার? তো এটা পুরোটা ঘটনা ছিল, এটা পুরো কলকাতার একটা রায় ছিল, সেখান থেকে আমি পুরো চারটা পয়েন্ট বললাম, যেটা ওবিসি সার্টিফিকেট কিভাবে তৈরি করা হবে, কত সংখ্যক চাকরি বাতিল হলো, চাকরি বলছি ওবিসি সার্টিফিকেট বাতিল হলো পাঁচ লাখেরও বেশি ওবিসি সার্টিফিকেট বাতিল হলো, এবং যারা চাকরি পেয়ে গেছে তা তাদের কি হয়েছে, ওবিসি সার্টিফিকেটকে বহাল থাকবে, চাকরিতে কোনো রকমের ইফেক্ট পড়বে না। এবং যদি নতুন করে ওবিসি সার্টিফিকেট তৈরি করতে হয়, রাজ্যের আইনসভা বা বিধানসভায় সেখানে সেখানে অনুমতি লাগবে, অনুমতি তারা যদি দেয় তো তারা ওবিসি সার্টিফিকেট তৈরি করতে পারবে। এবং যেগুলো ওবিসি সার্টিফিকেট তৈরি হয়ে গেছে আর দু হাজার এগারো আর চব্বিশের মধ্যে রয়েছে এবং কোনো যেগুলো চাকরিতে অ্যাপ্লাই হয় সংরক্ষণ পাওয়া যায়, সেগুলো আর পাবে না। এটা ছিল পুরো ঘটনা। আশা করি বুঝতে পেরেছো। তো এখানেই থাকলো আজকের video. Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে।